আরজিকর কাণ্ড নিয়ে লেকের সিজিও কমপ্লেক্সের সিবিআই দফতরের বাইরে ধর্ণা মঞ্চ করে আরজিকর হাসপাতালে ডাক্তার মৃত্যুর ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে বিভিন্ন আদালতের আইনজীবীরা বিক্ষোভ দেখাচ্ছেন এবং সিবিআই দফতরে গিয়ে তারা ডেপুটেশন দেবেন सीबीआइ পেছাতে গেল চাইছি আমরা জানতে চাইছি আপনারা কেমন করছেন আমরাও এসেছি আজকে হয়ে গেল কেন এক শুনদি করতে বাড়ি পাঠাচ্ছে বসে আছে বাড়ি ভাঙছে কি করছে হোয়াট ইজ দা ডেভেলপমেন্ট কত ইনভেস্টিগেশন

নয়ই আগস্ট আর্জি করে ডাক্তারি ছাত্রী বোনের নারকীয় পৈশাচিক হত্যাকাণ্ডের বিচারের জন্য এসছে আমরা উই ওয়ান আসছি আমরা বিচার চাই আমরা চাই দোষীদের কঠোরতম শাস্তি হোক আমরা দেখলাম বাংলার মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে মুখ্যমন্ত্রী দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি ভারতবর্ষের সব থেকে অভিজ্ঞতা সম্পন্ন তদন্ত তদন্তকারী দল কলকাতা পুলিশকে দিয়ে তিনি তদন্ত করতে বলেছেন এবং দোষীদের কঠোরতম শাস্তি চেয়েছিলেন আমরা দেখলাম যে নয়ই আগস্ট তারা তদন্তভাবে দায়িত্ব নিল তেরোই আগস্ট হাইকোর্টের রায়ের চোদ্দোই আগস্ট সিবিআই তদন্ত গ্রহণ করলেন কলকাতা পুলিশের অধীনে যখন তদন্ত চলছিল তখন চব্বিশ ঘন্টার মধ্যে একজন অভিযুক্ত সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হল কিন্তু আজকে পনেরো দিন হয়ে গেল সিবিআই সবাইকে ডেকে বেড়াচ্ছে কিন্তু তার কোনো তন্ত্র অগ্রগতি হয়নি আমরা সিবিআই উপর ভরসা রেখেছিলাম এবং মমতা ব্যানার্জিও বলেছিল যদি নিরপেক্ষ তন্ত্রের কথা বলেন যে পশ্চিম পশ্চিমবাংলার পুলিশ ঠিক সঠিকভাবে কাজ করছে না সিবিআইকে দেওয়া হবে তিনি আরও রবিবার পর্যন্ত টাইম চেয়েছে কিন্তু হাইকোর্ট থেকে যখন মহামান্য আদালত যখন রায় দিলাম আমরা রায় মাথা পেতে নিয়ে সেখানে সিবিআই তদন্ত দেওয়া হলো কিন্তু সিবিআই আজকে চোদ্দই আগস্ট নিয়ে নিয়েছে আজকে পনেরো দিন হতে চলল তদন্তের কোনো অগ্রগতি হয়নি কিন্তু আমাদের মূল দাবি যে সেই ডাক্তার ছাত্রী বোনের দোষীদের কঠোরতম শাস্তি চাই আমরা জানি আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করি গণতন্ত্রের রীতি অনুযায়ী আমরা দোষীদের উপযুক্ত শাস্তি দেয় কঠোরতম শাস্তি সেই জন্য আজকে আমরা দলমত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক স্বার্থ দূরে সরিয়ে আজকে আমরা এখানে সিজিও কমপ্লেক্স আমরা সিবিআই দপ্তরের প্রধান অফিসে আমরা আমাদের দাবি জানাতে এসেছি